আসসালামু আলাইকুম। লিটন মোটরসের আরেকটি নিউ কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা, বগুড়া রেজিস্ট্রেশন, ফুল টাকার রেজিস্ট্রেশন সহ জল স্টিকারের গাড়ি। তো যারা নেবেন বরাবরের মতনই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা ফোন দেবেন এবং আমাদের লোকেশন অনুযায়ী চলে আসতে পারেন। দেখতে পাচ্ছেন একদম super fresh condition গাড়ি আছে। তো আমি আপনাদেরকে ইঞ্জিনটা স্টার্ট করে দেখাবো ইনশাল্লাহ, আগে কোথায় কী আছে কী অবস্থা আছে সেটা দেখায় আগে। তো দেখেন ইঞ্জিনটা কিন্তু একদম সুপার ফ্রেশ, জল স্টিকারের গাড়ি, বগুড়ার ফুল টাকার রেজিস্ট্রেশন। ট্যাঙ্কিটা দেখেন খুব সুপার কন্ডিশন আছে, মোটামুটি খুব ভালো মানের, দেখতে পাচ্ছেন আপনারা। স্যালেন্সার দেখেন, তো এখানে একটু দাগ দেখা যাচ্ছে, এটা এখানে ব্যান লাগানো ছিল ওই জন্যে একটু দাগ আছে। তো তাছাড়া super fresh silencer আছে একদম, কোথাও কোনো দাগ স্পট কোনো কিছু নেই, দেখতে পাচ্ছেন একবারে। তো যারা নেবেন বরাবরের মতনই দাম কমের ভেতরে গাড়ি, ফুল টাকা রেজিস্ট্রেশন সহ সীমিত রেটের গাড়ি, যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই গাড়িটার দাম মাত্র 55,000 টাকা, ফুল টাকা রেজিস্ট্রেশন সহ মাত্র 55,000 টাকায় পেয়ে যাবেন এই গাড়িটা। তো আমি আপনাদেরকে দেখাই আগে, সিটটা বাধাই করা লাগবে। এই পাশে দেখেন chain cover A to Z একদম super fresh condition আছে, দেখতে পাচ্ছেন। দেখেন এই পাশে ট্যাঙ্কিটা দেখেন। তো যারা নেবেন আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা ফোন দেবেন এবং আমাদের লোকেশন জালশুকা বাজার, শাহজাহানপুর, বগুড়া। ফুল টাকার রেজিস্ট্রেশন সহ যারা নেবেন, সিটি 100 গাড়ি খুঁজছেন অল্প টাকার ভেতরে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে একটু দেখাই যে গাড়িটা কি অবস্থা আছে। দেখেন ঠোকায় ঠোকায় স্টার্ট, ফাটাফাটি গাড়ি, দেখতে পাচ্ছেন, আনটাচ ইঞ্জিন। তো যারা অল্প টাকার গাড়ি খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা অনুযায়ী চলে আসতে পারেন। আমাদের ঠিকানা জালশুকা বাজার, শাহজাহানপুর, বগুড়া। তো প্রতিনিয়ত আমাদের যেসব কালেকশন হয় সেসব কালেকশনগুলো নিতে পারবেন এবং দেখতে পারবেন যদি আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকে আপনাদের। তো যারা নেবেন আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা ফোন দেবেন এবং আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন যে কোনো দিন যে কোনো সময়। কালকে তো শুক্রবার, আমাদের শুক্রবারেও দোকান খোলা আছে। শুক্রবার, শনিবার ছুটির দিনে আসে দেখে শুনে তারপর নিয়ে যাবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে ভিডিও শেষ করছি। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লিটন মোটরসের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।